হ্যালো হ্যালো কি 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 মানে কি কল কেন কাটছস তুই হ্যাঁ কি এ কল কেন কাটছস তুই হ্যাঁ একদম মারিয়ারে রে এ সব বাই করে ফেলবো কল কেন কাটছস তুই কল করতে তোর ব্যালেন্স শেষ হয়ে গেছে মনে ব্যালেন্স আমার ভর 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 আছে এখানে মধ্যে ব্যালেন্স কেন শেষ হই তো কিছু যে এখন রাতের বেলা যখন কল দিছিস তুই কইছিলিস বাসা ছিলিস না তো তোমার সাথে আধা ঘন্টা কথা বলছিনা রাতে কথা বলে না তো তুই বাসা থেকে সকাল বেলা একদম টুশ করে কক্সবাজার কেমনে চলে গেছস তুই

পুরুষকে মেনে তুমি তো আদার কথা বুঝো না কি আসছে ভূত আসছে আর কি ভূত আসছে তুই আসছিস ভালো কথা তুই আগে থেকে আমাকে বলবি না যে তুই যাবি তোর সাথে যে রাতের বেলা আমি না ঘুময়ে কথা বললাম ফুড়াতা রাতের মধ্যে আধা ঘন্টা যে তোর সাথে আমি কথা বলেছি তুই আমাকে একবারে জন্য মুখ দেবে এত তো বন্ধুদের সাথে না আসছে আমি কি এখানে বেড়ীদের সাথে মেয়েদের সাথে বন্ধুদের তুই বন্ধুদের সাথে যা তুই যারা সাথে যা যা সাথে যা ওটা নিয়ে প্রবলেম না তুই গ্যাসুর যা আমাকে বলে যাস না কেন হ্যাঁ

প্যান্টটা করার পর সকাল পাঁচটা বাজে ফজর নামাজ পর পর আমরা বেরিয়ে গেছি যাই আর তোমাকে ফোন কেন দিনে বলতেছো তুমি ঘুমাচ্ছ তো তোমার কিউট কিউট ঘুমটা ভেঙে যাবে এই জন্য এরকম কিউট কিউট মারায়ও না তুমি আমার কিউট কিউট তুমি আমার ঘুমের কথা চিন্তা করো যে এমনি তো হদের টাইম তো ঠিকই তো ঘুম ভাঙি দেস কা টেনশন টেনশনে রাখোস তুই যে সকালবেলা বেলা বাইরে যাস তোর এমন কোন প্ল্যান রাতের বেলা হইছে যে তুই আমারে বলতে পারছ নাই হ্যাঁ কি বলে আবার হ্যাঁ হ্যাঁ এ তোর এ কিন্তু তোর মুখ দিয়ে ঢুকাই বলবো যে আমি এখন মাথার মধ্যে সেটা করব ভাবে এ এ এগুলো বন্ধ কর হ্যাঁ আমাকে মেরে ফেললো তুমি আমার মতো পাবো কাউকে তোর মতো আমার দরকারও নাই যে বেড়া খালি কথা কথা উচিত কথা বলো তোমার আনবো আমার জন্য ইয়ে নিয়ে আয় সমুদ্রের নোনতা পানি দিয়ে কোন একটা বিষ আয়